ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন কীটপতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। তাই দেরি না করে চলো শুরু করি। এটা হলো প্রজাপতি, আর প্রজাপতিকে ইংরেজিতে বলা হয় বাটারফ্লাই। আর বাটারফ্লাই মানে হলো প্রজাপতি। এটা হলো পিঁপড়া, আর পিঁপড়াকে ইংরেজিতে বলা হয় অ্যান্ট। আর অ্যান্ট মানে হলো পিঁপড়া। এটা হলো মশা, আর মশাকে ইংরেজিতে বলা হয় মসকিউটো। আর মসকিউটো মানে হলো মশা। এটা হলো মথ, আর মথকে ইংরেজিতে বলা হয় মথ। আর মথ মানে হলো মথ। এটা হলো মাছি, আর মাছিকে ইংরেজিতে বলা হয় হাউসফ্লাই। আর মাউসফ্লাই মানে হলো মাছি। এটা হলো তেলাপোকা, আর তেলাপোকাকে ইংরেজিতে বলা হয় ককরোচ। আর ককরোচ মানে হলো তেলাপোকা। এটা হলো ভীমরুল, আর ভীমরুলকে ইংরেজিতে বলা হয় ওয়াস্প। আর ওয়াস্প মানে হলো ভীমরুল। এটা হলো উইপোকা, আর উইপোকাকে ইংরেজিতে বলা হয় টার্মাইটস। এটা হলো ঘাসফড়িং, আর ঘাসফড়িংকে ইংরেজিতে বলা হয় গ্রাসহপার। আর গ্রাসহপার মানে হলো ঘাসফড়িং। এটা হলো জোনাকি পোকা, আর জোনাকি পোকাকে ইংরেজিতে বলা হয় ফায়ারফ্লাই। আর ফায়ারফ্লাই মানে হলো জোনাকি পোকা।
এটা হলো লেডিব্যাগ বিটল পোকা, আর বিটল পোকাকে ইংরেজিতে বলা হয় লেডিব্যাগ বিটলি। আর লেডিব্যাগ বিটলিকে বলা হয় লেডিব্যাগ বিটল। এটা হলো পিউপা, আর পিউপাকে ইংরেজিতে একই বলা হয় পিউপা। আর পিউপা মানে হলো পিউপা। এটা হলো শুয়োপোকা, আর শুয়োপোকাকে ইংরেজিতে বলা হয় ক্যাটারপিলার। আর ক্যাটারপিলার মানে হলো শুয়োপোকা। এটা হলো গিরগিটি, আর গিরগিটিকে ইংরেজিতে বলা হয় ক্যামেলিয়ন। আর ক্যামেলিয়ন মানে হলো গিরগিটি। এটা হলো গোল্ডেন বিটল পোকা, আর গোল্ডেন বিটল পোকাকে বলা হয় জুয়েল বেটলি। জুয়েল বিটলি মানে হলো বিটল পোকা। এটা হলো গোবরে পোকা, আর গোবরে পোকাকে ইংরেজিতে বলা হয় বেটলি। আর বেটলি মানে হলো গোবরে পোকা। এটা হলো ঝিঝি পোকা, আর ঝিঝি পোকাকে ইংরেজিতে বলা হয় ক্রিকেট। আর ক্রিকেট মানে হলো ঝিঝি পোকা। এটা হলো ভোমরা, আর ভোমরাকে ইংরেজিতে বলা হয় বাম্বলেবি। আর বাম্বলেবি মানে হলো ভোমরা। এটা হলো বিছা, আর বিছাকে ইংরেজিতে বলা হয় স্করপিয়ন। স্করপিয়ন মানে হলো বিছা। এটা হলো গুটি পোকা, আর গুটি পোকাকে ইংরেজিতে বলা হয় সিল্কওয়ার্ম। আর সিল্কওয়ার্ম মানে হলো গুটি পোকা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe, like, share and bell আইকনটি বাজিয়ে দিন।